এ নওজোয়ান তরুণেরা, আয় আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, আল্লাহ তোমাকে আমাকে অনেক বড় মহব্বত করে, অনেক ভালোবাসে। এ যুবকেরা, আল্লাহ চায় না আমার একটা বান্দা জাহান্নামী হয়ে যাক, আল্লাহ পাক চায় না আমার বান্দা জাহান্নামী হয়ে যাক, আল্লাহ চায় আমার বান্দাগুলো জান্নাতি হয়ে যাক। আরে ফেরাউন যে আল্লাহ বলে দাবি করেছিল, সেই ফেরাউনকে আল্লাহ কতটা ভালোবেসেছিল, কত সুযোগ করে দিয়েছিল, কিন্তু ফেরাউনের কলিজাতে মোহর মারা ছিল। এ যুবক শুনে রেখে দাও, আল্লাহ পাক মুসা নবীকে বলেছিল, এমন করে হারুন আলাইহিস সালামকেও বলেছিল। এ যুবকেরা, মুসা নবী হারুন নবী দুজনাই ভাই ভাই, এই দুজনকে আল্লাহ বললে, এ মুসা, এ হারুন, চলে যাও ফেরাউনের কাছে চলে যাও, ফেরাউনকে দ্বীনের দাওয়াত দাও, ফেরাউনকে কলেমার দাওয়াত দিয়ে দাও। তবে হ্যাঁ, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার ফেরাউনের কাছে গিয়ে যখন দাওয়াত দেবে, তোমাদের ভাষাটা খুবই মার্জিত ভাষা হবে, তোমরা খুবই হিকমতের সঙ্গে তার সঙ্গে কথা বলবে, খুব আস্তে আস্তে ভদ্রতা নম্রতার সঙ্গে আমার ফেরাউনের সঙ্গে কথা বলবে। এ যুবকেরা, আব্বারা, তরুণেরা, বারবার বারবার মুসা নবী ফেরাউনকে দাওয়াত দিয়েছিল কলেমার, কিন্তু কোনো সময় ফেরাউন তার কথাটা মেনে নেয়নি। কিতাবের ভিতরে পাওয়া যায়, একদিন ফেরাউনের কলিজাটা একটু নরম হয়েছিল, আর সেই দিন ফেরাউন বলেছিল, এ মুসা, আমি কলেমা পড়ে লব, তোমাকে নবী বলে মেনে লব, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেব, তবে আল্লাহ আমাকে কি দেবে যদি আমি কলেমা পড়ে নি? আল্লাহ আমাকে কি দেবে বলো? সঙ্গে সঙ্গে আল্লাহ মুসা নবীকে জানিয়ে দিয়েছিল, মুসা তুমি বলো, ফেরাউনকে বলো, তুমি যদি কলেমা পড়ে নাও, কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমাকে মারবে না। জোরে বললে না? ইস, আল্লাহ গলার আওয়াজ দিয়েছে, আর সুবহান আল্লাহ, আল্লাহর ধ্বনি, আল্লাহ পবিত্র। এই কথাটা একটু জোরে বলতে কষ্ট হচ্ছে বাপ, একটু জোরে বলো না সুবহান আল্লাহ। নারায়ে তাকবীর, ফেরাউনের মতো একটা বান্দাকে আল্লাহ কত ভালোবাসে বেসেছিলেন, পরিবর্তন যাতে সে হয়, জাহান্নাম থেকে বেঁচে যাক। কি অফার দিলেন, কলেমা পড়ে নিতে বলো। আর ও বলছে তো আল্লাহ আমাকে কি দেবে? মুসা তুমি বলে দাও, কিয়ামত পর্যন্ত তোকে মারবে না আল্লাহ, তুই কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি অফার দিলেন ফেরাউনকে, কে চায় না কিয়ামত পর্যন্ত বাঁচতে?
এ নওজোয়ান তরুণেরা, ও আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, ফেরাউন শোনার সাথে সাথে এত আনন্দিত হলো, খুশিতে বাগে পাক হতে লাগলো। মুসা নবীকে আবার বলতে লেগেছিল, এ মুসা রে, আমি কলেমা পড়ে নেবো, তোমাকে নবী বলে মেনে নেবো, আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবো, তবে আল্লাহ আমাকে আর কি দেবে বলো? ওই সময় আল্লাহ আবার জানিয়ে দিলেন, এ মুসা তুমি বলে দাও, তুমি যদি কলেমা পড়ে নাও, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত ফেরাউন তোমাকে আল্লাহ বুড়ো করবে না। এ নওজোয়ান তরুণেরা, আবার ফেরাউন বড় খুশি হলো, ফেরাউন বড় আনন্দিত হয়ে আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালামকে বলতে লাগলো, এ মুসা, আমি কলেমা পড়ে নেব, তবে বলো আল্লাহ আমাকে আর কি দেবে বলো? মুসা নবীকে আল্লাহ আবার জানিয়ে দিলে, এ মুসা তুমি ফেরাউনকে বলো, ফেরাউন যদি কলেমা পড়ে নেয়, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আর কোনোদিন ফেরাউনের কোনো অসুখ হবে না, ফেরাউনকে আমি আল্লাহ কোনোদিন বিমার দেব না।
পুরো মোটা মোটা অফার না ভাই, মারাত্মক মারাত্মক অফার না? আল্লাহর কি এত জ্বালা পড়েছে, ফেরাউনকে এত বড় বড় অফার দিচ্ছে। ফেরাউন জাহান্নামে গেলে আল্লাহর কোনো অসুবিধা আছে? হ্যাঁ, দিচ্ছে কেন? আল্লাহ যে ভালোবাসে বান্দাকে, ফেরাউনকেও তো আল্লাহ সৃষ্টি করেছে, তো আল্লাহর বান্দাকে আল্লাহ খুব ভালোবাসে। সেই বান্দা যাতে করে জাহান্নাম থেকে বেঁচে যায়, কেননা জাহান্নাম তো বড় মারাত্মক জায়গা, জাহান্নাম আর অগ্নি তো বড় কঠিন। বিশ্ব নবী সাহাবাদেরকে শুনিয়েছিল, বাবা সাহাবারা, জাহান্নাম আর এক টুকরো আগুন নিয়ে যদি দরিয়াতে ফেলে দাও, দুনিয়ার দরিয়াতে যদি ফেলে দাও, সাত সমুদ্র 13 নদীর পানিগুলো মুহূর্তের ভিতরে টকবক টকবক করে ফুটতে লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
সেই জাহান্নাম থেকে বান্দাকে বাঁচাবার জন্য, ফেরাউনের মতো বান্দাকে বাঁচাবার জন্য আল্লাহ কি বড় বড় অফার দিচ্ছে। এগুলো যখন কিতাবে পড়ি মনে মনে হয় ফেরাউনের উপরে যদি আল্লাহর এত মায়া থাকে, আল্লাহ আমাদের কতই না ভালোবাসে। জীবনেও তো আমরা আল্লাহ বলে দাবি করি না,
জীবনেও তো আমরা আল্লাহ বলে দাবি করি না।
হয়তো নামাজ পড়তে পারি না, কেউ তো দু ওয়াক্ত চার ওয়াক্ত আমাদের ছেড়ে যায়, কিন্তু আল্লাহকে আল্লাহ বলে মানি,
নবীকে নবী বলে মানি, কোরআনকে মহাব্বত করি, নামাজকে ভালোবাসি,
মাঝে মাঝে ছেড়ে যায়। ফেরাউনের থেকে ভালো না খারাপ আমরা?
হ্যাঁ, এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, ফেরাউন আবার জিজ্ঞাসা করতে লাগলো, এ মুসা রে, আমি কলেমা পড়ে লব, আল্লাহ আমাকে আর কি দেবে বলো? আল্লাহ পাক আবার একটা মোটা অফার দিয়ে দিল, মুসা তুমি ফেরাউনকে বলে দাও, যদি আমাকে আল্লাহ বলে মেনে নেয়, তোমাকে যদি নবী বলে মেনে নেয়, এমন করে কলেমা যদি পড়ে নেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, ফেরাউন যতদিন দুনিয়া জমিনে থাকবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত থাকবে, আমি আল্লাহ পাক ওকে বাদশা বানিয়ে রাখবো, যতদিন বাঁচবে ততদিন বাদশাহিত্ব করবে। এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, ফেরাউনের রাজ দরবার হাত ছাড়া হয়ে যাবার এই ভয়টা ফেরাউন খুবই করত। কেননা একটা বুড়ি বলেছিল, এ ফেরাউন তোর রাজ দরবার একদিন হাত ছাড়া হয়ে যাবে। বলে কি করে হাত ছাড়া হবে? বলে তোর রাজ্যের ভিতরে একটা ছেলে জন্মগ্রহণ করবে, সেই ছেলেটা তোর রাজত্ব কেড়ে নেবে, সেই ছেলেটা তোর রাজ দরবার কেড়ে নেবে, তোর বাদশাহিত্ব কেড়ে নেবে। যেদিন থেকে বলেছিল, যেদিন থেকে ফেরাউন শুনেছিল, সেই দিন থেকে একটা দুটো তিনটে নয়, হাজার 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 নয়, লক্ষ লক্ষ মায়ের কোলগুলো খালি করে দিয়েছিল। নবজাতক শিশুটা যদি ছেলে হয়, ওই বাচ্চাকে ফেরাউনের সৈন্য রেডি থাকবে কতল করবার জন্য। এ যুবকেরা, তার মানে সেই ছেলেটাকে বড় হতে দেবে না, আল্লাহর সঙ্গে চালাকি করতে লেগেছে। আল্লাহ পাক বলে, কৌশল আমার সঙ্গে আটবে না, আমি আল্লাহ তোমার ব্রেনটা আমি আল্লাহ দিয়েছি। এ যুবকেরা, লাভ কিছুই হলো না। মুসা নবীকে আল্লাহ ফেরাউনের কোলে বড় করেছিল।
মুসা নবীকে আল্লাহ ফেরাউনের রাজদরবারেই বড় করলেন। লক্ষ লক্ষ বাচ্চা মেরেও কোনো লাভ হলো না। আম্মা জান আসিয়া জি চাঁদের মতো ছেলেটাকে ফেরাউনের সামনে নিয়ে গিয়ে বলছে, আমাদের তো কোনো সন্তান নেই, তো এই বাচ্চাটাকে আর মারবেন না, এই দেখেন কি সুন্দর বাচ্চা, এই বাচ্চাটাকে আমি মানুষ করতে চাই, এটা আমার ছেলে, এটা আমার নিজের ছেলে মনে করে আমি একে লালন পালন করব, আপনি মারবেন না। কিতাবে আছে আসিয়াকে ফেরাউন ভালোবাসত। আসিয়ার কতজন স্ত্রী কোনো হিসাব, এই ফেরাউনের কত স্ত্রী কোনো হিসাব নাই। কেন ফেরাউন এত নিকৃষ্ট ছিল যে মেয়েটাকে পছন্দ হবে চোখে ধরবে, সে কার মেয়ে কার বউ ওসব দেখার দরকার নেই, নিয়ে এসো আমি বিয়ে করব। বলেন নাউজুবিল্লাহ। কিন্তু যখন ফেরাউনের স্ত্রী বলি, আমাদের কার কথা মনে পড়ে ভাই? আম্মাজান আসিয়ার কথা মনে পড়ে। আমার ভাই জানেরা, নামেই শুধু স্ত্রী ছিল, টাচ করার ক্ষমতা আল্লাহ ওকে দেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। টাচ করতে পারতো না, তা বাচ্চাটা কোথা থেকে আসবে? আসমান থেকে পড়বে?
আম্মা জান আসিয়ার সঙ্গে যখন বিবাহ হলো, আম্মা জান আসিয়া রাজ দরবারে গভীর রজনীতে আম্মা জান আসিয়া কানতে লেগেছে গো। এ যুবকের আব্বারা, তরুণেরা, হারে রাত গভীর হয়েছে, ফেরাউন ওই ঘরের ভিতরে প্রবেশ করেছে, নতুন ওয়াইফের কাছে যাবে, নতুন বিবির কাছে যাবে, বড় আনন্দ বড় খুশি করতে লেগেছে। যেই না পাশে গিয়ে শুয়েছে আর হাতটা দিয়ে টাচ করতে গিয়েছে, কিতাবের ভিতরে পাওয়া যায় সঙ্গে সঙ্গে আল্লাহ ফেরাউনের হাতটাকে অকেজো করে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, আবার অন্য হাতটা যেই দিতে গিয়েছে ওই হাতটাও প্যারালাইজ হয়ে গিয়েছে। এইবারে পাটা যে বাড়াতে লেগেছে, এই পা আর কোনো কাজ করে না, সঙ্গে সঙ্গে ভয়েতে সরে গিয়েছে। যেই না একটু ডিস্টেন্স বেড়ে গিয়েছে, যেই না একটু দূরত্ব হয়ে গেছে, সঙ্গে সঙ্গে হাত ভালো হয়ে গেছে, পা ভালো হয়ে গেছে। এ যুবকেরা আবার যে কাছে আসে আবার আগের মতো অবস্থা হয়ে যায়। এমন সময় ফেরাউন আম্মা জান আসিয়াকে বলতে লেগেছে, আসিয়া রে, কি আমার হয়েছে জানি না, যেই না তোমার নিকটবর্তী আমি হই, যেই না তোমাকে টাচ করতে যাই, আর আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ গুলো আর কাজ করে না,
আম্মা জান আসিয়া কাঁদতে লেগেছিল গো। যখন বিবাহ হয়েছিল, আম্মা জান আসিয়া ডুকরে ডুকরে কেঁদে কেঁদে আল্লাহকে বলেছিল, আল্লাহ এত জিকির করি, আল্লাহ এত তোমার ইবাদত বান্দেগি করি, এত পর্দার ভিতরে থাকি, আর আমার জন্য তুমি নিকৃষ্ট ফেরাউনকে স্বামী হিসাবে দিলে। আল্লাহ বলেছিল, আসিয়া রে, এইবারে তুই তোর আল্লাহর কুদরতি কামেলা দেখতে পাবি।
এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, এমন সময় ফেরাউন যেই নাই কথা বলেছে,
আসিয়া যেই তোমার কাছে আসি, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন টক টক করে কাঁপতে শুরু হয়ে যায়, হাতে যেন কোনো বল থাকে না। কি হয়েছে আসিয়া? আম্মা জান আসিয়া বুঝতে পেরেছে আমার আল্লাহ পাকের কুদরতি কামেলা শুরু হয়ে গেছে। আমার ভাইজানের, আব্বা জানেরা, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, যতই কুদরতি কামেলা দেখো না কেন, যতই কুদরতি কামেলা দেখো না কেন, কলিজায় যদি মোহর মারা থাকে পরিবর্তন হবে না। আর যদি মোহর না লাগানো থাকে যখন তখন পরিবর্তন ঘটে যাবে। একটু চেষ্টা করবে, আল্লাহ বলে, বান্দা তুমি আমার দিকে এক বেগত আসবে, আমি এক হাত চলে যাব। বান্দা তুমি ধীর গতিতে আসবে, আমি আল্লাহ তোমার দিকে দুরাত বেগে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। পরিবর্তনের একটু আশা, একটু ইচ্ছা, একটু চেষ্টা আমি আপনি যদি করি, অবশ্যই পরিবর্তন হবে।
এ নওজোয়ান তরুণেরা, আসেন একটা কথা মাঝখানে শুনিয়ে দিই। একটা পাগলের যদি 99টা খারাপ অভ্যাস থাকে, আর যদি একটা ভালো অভ্যাস থাকে, একটা যদি ভালো তার ভিতরে গুণ থাকে, আরে পাগল বলে ওর ভালো গুণটাকে যেন খারাপ ভেবে নেবে না গো। ওই ভালো গুণটা যদি তোমার ভিতরে না থাকে, তুমি ওই ভালো গুণটা তোমার ভিতরে এনে তুমি আমল করবে, তুমি সেটা তোমার ভিতরে নিয়ে আসবে। পাগল বলে যেন ভালোটাও খারাপ করে দিও না। ফেরাউন বেঈমান আমি জানি, ফেরাউন জাহান্নামী আমি জানি, কিন্তু এই ফেরাউনের ভিতরে 5টা ভালো গুণ ছিল, যেটা এখন যদি আমাদের ভিতরে খোঁজা যায় অনেকের ভিতরে পাওয়া যাবে না।
বলবো ফেরাউন জাহান্নামী আমি জানি, দুনিয়ার মানুষকে কিয়ামত পর্যন্ত দেখাবার জন্য আজও ফেরাউনকে আল্লাহ রেখেছে, বিনা মেডিসিনই রাখা আছে, আল্লাহর পক্ষ থেকে রাখা আছে, ওই জন্য মেডিসিন লাগে না। একটা লাশকে রাখতে গেলে মেডিসিন দিয়ে রাখতে হয় না, না তো পচে যাবে, গন্ধ বেরোবে। ও এমনিতে আমশক্ত হয়ে আছে, কত বুঝতে পেরেছে? মাস কি মাস, সপ্তাহ কি সপ্তাহ নীল নদে ভেসে ভেসে ঘুরেছে। ইন্তেকালের পরে, মরার পরে নীল নদের মাছ ওকে খায়নি, নীল নদের পানি ওকে পচায়নি। আল্লাহর কুদরতি কামেলায় আল্লাহ ওকে ঠিক রেখেছে, দুনিয়ার মানুষকে শিক্ষা দেবেন বলে।
তরুণেরা, আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, ফেরাউন এত নিকৃষ্ট, এত খারাপ খারাপ কাজ করত। মুসা নবী একদিন আমার আল্লাহকে বলতে লেগেছিল, আল্লাহ ফেরাউন এত অন্যায় করে, সে নিজে আল্লাহ বলে দাবি করে, আল্লাহ আপনি কি পারেন না? আল্লাহ আপনি তো সব পারেন, ওই ফেরাউনকে কি ধ্বংস করে দিতে পারেন না? ফেরাউনকে কি শেষ করে দিতে পারেন না? আল্লাহ কেন আপনি ধ্বংস করে দিচ্ছেন না? কেন ওকে শেষ করে দিচ্ছেন না? কেন ওকে বুঝিয়ে দিচ্ছেন না? আল্লাহ পাক ওই সময় বলেছিল, ও পয়গম্বর মুসা, আমি আল্লাহ চাইলে যখন তখন তো ধ্বংস করে দিতে পারি, কিন্তু আমি আল্লাহ কেন ধ্বংস করি না? পাঁচটা কারণে ফেরাউনকে আমি আল্লাহ আজও আমার রাগকে আমি ধরে রেখেছি, ফেরাউনের উপরে এখনো প্রয়োগ করি না, পাঁচটা মাত্র কারণে।
আল্লাহ কি বললেন? যে আমি পাঁচটা কারণে ফেরাউনকে ধ্বংস করছি না, না তো আমার কাছে ফেরাউন যখন তখন ধ্বংস করে দেবো। মুসা নবীর সঙ্গে তো আল্লাহর কথা হতো, ডাইরেক্ট কথা হতো, যে আল্লাহ বলতেন মুসা শুনতো। ওই জন্য তো কালিমুল্লাহ উপাধি কি? কালিম শব্দের অর্থ হলো কথা বলা বলি করা, আর মুল্লা কালিমুল্লাহ, আল্লাহ, আল্লাহর সঙ্গে মুসা নবী কথা বলতেন। বলেন সুবহানাল্লাহ।
ও নওজোয়ান তরুণেরা, ও আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, মুসা নবী ওই সময় কি বলেছিল? ও রব্বুল আলামিন আল্লাহ, কেন তুমি ফেরাউনকে শেষ করে দিচ্ছ না? ওই পাঁচটা কারণ আমাকে একটু বলেন আল্লাহ। আল্লাহ বলেছিল, এ মুসা, তোমার মুখে দাড়ি, ফেরাউনের মুখেও দাড়ি আছে। মুসা গো, তুমি লম্বা লম্বা জামা পরো, পিরহান পরো, ফেরাউন লম্বা লম্বা পিরহান পরে। এ মুসা, ফেরাউনের রাজ দরবারে একটা এতিমখানা রয়েছে, ওই এতিমখানাতে শত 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 এতিম বাচ্চাগুলোকে ফেরাউন নিজ দায়িত্বে ওদের গালে খানার ব্যবস্থা করে দেয়। এটা খারাপ কাজ না ভালো কাজ? কথাও বলে না, চুপ করে বসে হা করে একটু কথাটা তো বলেন, এটা ভালো কাজ তো। আরে বর্তমান সন্ধিক্ষণে মানুষ যাকাত দেয় না, লক্ষ লক্ষ টাকার মালিক যাকাত দেয়, হ্যাঁ। আর ফেরাউন নিজ দায়িত্বে রাজ দরবারে এতিমখানা রেখেছিল, শত শত বাচ্চাকে নিজ দায়িত্বে খাওয়াতো।
তরুণেরা, আমার আব্বা জানেরা, ছেলেরা, যুবকেরা, আল্লাহ বলে মুসা রে, শুধু তাই নয়, ওই ফেরাউন দিনের বেলা রাজ দরবারে বসে বসে আমার বান্দা বান্দিদের সামনে আল্লাহ বলে দাবি করে, আর রাত যখন গভীর হয়ে যায়, কখনো জঙ্গলে, কখনো পাহাড়ের গুহার ভেতরে গিয়ে আমি আল্লাহর কাছে হাত তুলে তুলে কেঁদে কেঁদে বলে, আল্লাহ আমি জানি তুমি আল্লাহ, তুমি ফেরাউনের মালিক, তুমি ফেরাউনের স্রষ্টা আল্লাহ, কিন্তু আমি আল্লাহ বলে দাবি করেছি দুনিয়ার মানুষের কাছে, তুমি রেগে গিয়ে যেন আমাকে ধ্বংস করে দিও না।
কত পাকা, বুঝতে পেরেছেন? দিনের বেলা মানুষের কাছে আল্লাহ বলে দাবি করে, আর রাত যখন গভীর হয় কখনো জঙ্গলে আর কখনো পাহাড়ের গুহার ভিতরে গিয়ে আমার কাছে হাত তুলে বলে, আল্লাহ আমার যেন ধ্বংস করে দিও না, যা করবে কিয়ামতের ময়দানে জাহান্নামে দিয়ে দেবে, আমি মেনে নেব, কিন্তু এখন যেটা দাবি করেছি আমাকে বেউজ্জতি করবেন না, আমাকে অসম্মানিত করবেন না।